আজকে আর শুভ সকাল বলে ভিডিওটা শুরু করব না। এখন বাজে 10টা কি 10:30টার মতো, তাও টাইমটা ঠিক জানা নেই। তবে আমার সকালের রান্না হয়ে গেছে, তার সাথে কিন্তু সকালের ভাত খাওয়া সবার হয়ে গেছে। তোমাদের দাদাও এসে খেয়ে চলে গেছে। রান্না খাওয়া ছাড়াও যে সংসারে আরও হাজারটা কাজ থাকে, সেটা নিয়ে আজকের ভিডিওটা বিশেষ করে বানাচ্ছি। আর তার সাথে কিছু মনের কথাও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো ভালো আছো আর সুস্থ আছো। ওইগুলি রোদ্রে দিয়ে কিন্তু চলে আসলাম ঘরে। আর আজকে সকালে কিন্তু বিছানার সমস্ত কিছু রোদ্রে দিয়েছি, কারণ আজকের রৌদ্রটা কিন্তু সকাল থেকেই বেশ ভালো উঠেছে। তাই ভাবলাম চলো বিছানার তোষক সহ সমস্ত কিছু রোদ্রে দিয়ে দেব। আর যেহেতু বিছানাগুলি রোদ্রে দিয়ে দিয়েছি, তাই ভাবলাম খাটের নিচটাও একটু ঝাড় দিয়ে নিই। প্রায় সপ্তাহখানেক হয়ে গেল খাটের নিচটা ঝাড় দেওয়া হয় না, সেরকম বেশি ময়লা হয়নি। কিন্তু এই যে দেখতে পাচ্ছ কাগজের টুকরা, চিপসের প্যাকেট, এগুলি বাচ্চা ঘরে থাকলে এগুলি কিন্তু হবেই। এগুলি তো আমরা বড়রা করি না, এটা কিন্তু বাচ্চারাই বেশিরভাগ করে থাকে। তো আমি কিন্তু এখন খাটের নিচটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর মেয়ে চলে এসেছে, ও কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল ওর কোনো খেলনা জিনিস আছে কি না, মানে খাটের নিচ থেকে বেরোচ্ছে কি না। হয়তো একটা পেয়ে গেছে, নিয়ে কিন্তু আবার চলেও গেছে। তো দেখো কতগুলি কাগজের টুকরা টাকরা বেরিয়েছে, এগুলি কিন্তু একটা বাক্সে করে নিয়ে ফেলে দিয়ে আসবো। আলামিন ভাই কমেন্ট করেছে, বোন ওড়না গায়ে দিয়ে যদি কাজ করো তাহলে ভিডিওগুলি দেখতে আরও বেশি ভালো লাগতো। রাগ করো না বোন, এ কথাটা যে বলেছি। ভাই কিন্তু আরও কয়েকটা ভিডিওতে এই কমেন্টটা করেছো, কিন্তু সময়ের অভাবে বা খেয়াল ছিল না বলে কমেন্টটা বলা হয়নি। তো ভাই আমি রাগ করিনি, তুমি কিন্তু আমার ভালোর জন্যই বা চোখের সুন্দরের জন্যই কথাটা বলেছো, আমি 100 বার স্বীকার করছি। আসলে কি বলতো ভাই, ওড়না কাঁধে নিয়ে বা গামছা কাঁধে নিয়ে কিন্তু একদমই কাজ করা যায় না। হাজারটা কাজ করতে হয় তো তাড়াহুড়োর মধ্যে বারবার পড়ে যায়, অনেকটা কষ্ট হয়, যখন মনে হয় তখন দিই আর কি। আর এমনিতেও আমাদের বাড়িটা যেহেতু বাউন্ডারি দেওয়া, এমনিতে কেউ আসে না। আর তারপরও মানে যেহেতু ভিডিওতে কাজ করি, বুঝতে পারছি তোমার কথাটাও। আমার ভিডিওগুলি অনেক মানুষ দেখে তো সবার মন মেজাজ, চোখ তো আর নজর তো আর এক না। তোমার কথাটাও কিন্তু ভালোই, কিন্তু ওই যে কাজ করতে পারি না তার জন্য কিন্তু আর দেওয়া হয়নি। তারপর থেকে চেষ্টা করব তোমার কথাগুলি রাখার যতটুকু পারি আর কি। তুমি ভালো থেকো আলামিন ভাই, আর এভাবে আমার পাশে থেকো।
দুইটা খাটের নিচ থেকে কিন্তু বেশ ভালোই ময়লা বেরিয়েছে, আর ওই দিকের খাটের নিচে কিন্তু খুব কমই ময়লা ছিল, কারণ কয়েকদিন আগেই তো খাটটাকে সরিয়ে এদিক থেকে ওইদিকে নিলাম, সমস্ত কিছু পরিষ্কার করে নিলাম। আর দেখবে ঘর দুয়ারগুলি যদি একটু ভালো করে পরিষ্কার করে রাখা যায়, সেটা তোমার পাকা ঘর হোক বা মাটির ঘর হোক না কেন, যদি সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখা যায়, তাহলে সেই ঘরেই কিন্তু অনেক শান্তি পাওয়া যায়। তো আমার কিন্তু ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়ে গেছে। আজকে আর ঘরটা মুছবো না, কারণ কালকেই মাত্র ঘরটা মোছা হয়েছে, আজকে আর মুছবো না। চলে আসলাম এখানে বাসনগুলি ধোয়ার জন্য। তোমাদের দাদা তারপর সবাই মিলে যে খাওয়া দাওয়া করেছে, ওই থালগুলি জমা হয়েছিল, ওইগুলি ধুয়ে নিচ্ছি। আর ওই যে রান্না হয়ে গেছে, রান্নার কিন্তু কড়াই, বাটি, হাতা মানে চামচ টামচ যা থাকে আর কি, রান্নার পর খাওয়া দাওয়ার পর এই বাসনগুলি ছিল, এগুলিকে কিন্তু আমি এখন ধুয়ে নিচ্ছি। সুমন ভাই কমেন্ট করেছে, বোন তোমার বাড়ি আগরতলা কোন জায়গায়, প্লিজ প্লিজ বলো। আর আমার বাড়ি কিন্তু আগরতলা সিদাইমনপুর। আমার পরিবারের তরফ থেকে আমন্ত্রণ রইল, অবশ্যই আমার পরিবার থেকে এসে ঘুরে যেও। সুমন ভাই, তোমার বাড়ি যেহেতু আগরতলা সিদাইমনপুর, আমার বাড়ি কিন্তু আগরতলা জিরানিয়ায়। সিদাইমনপুর থেকে আগরতলা জিরানিয়ায় আসতে কিন্তু বেশি সময় লাগে না, আশা করি তুমি কিন্তু চিনবেই। তোমাকে অনেক অনেক ধন্যবাদ ভাই, তুমি যে আমার পরিবারে এসেছো। বলতে পারো তুমি আমি এক এলাকারই মানুষ। ভালো থেকো আর এভাবে আমার পাশে থেকো। তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু বাসন ধোয়া হয়ে গেছে। চলে আসলাম রান্নাঘরটা লেপতে। আজ থেকে 2-3 দিন আগে কিন্তু মাটি এনে রেখেছিলাম রান্নাঘর লেপবো বলে। দাঁড় লিপা আমার হয়ে গেছে, তোমরা সেদিনকার ভিডিওতেই দেখেছো, কিন্তু রান্নাঘরটা না আর লেপা হচ্ছিল না। একটার পর একটা, একটার পর একটা লেগেই থাকছে। আর 3-4 দিন ধরে আকাশ এত মেঘলা ছিল, সারাদিনই একটু একটু করে বৃষ্টি পড়েই যাচ্ছিল, রৌদ্র সেরকম ছিল না। তো সেরকম আর কি লেপার ইচ্ছেটা থাকতো না, যেহেতু রৌদ্র থাকে না, বাইরেও প্যাক প্যাক থাকতো, মানে ভিজা ভিজা, ঘরেও যদি ভিজা ভিজা তাহলে কিন্তু ভালো লাগবে না। আর আমাদের রান্নাঘরটা কিন্তু লেপলে সহজে শুকাতে চায় না, অনেকটা সময় লাগে। আজকে যেহেতু রৌদ্রটা ভালোই উঠেছে সকাল থেকে, তার মধ্যে আবার সকাল সকাল খাওয়া দাওয়া রান্না সমস্ত কিছু হয়ে গেছে। এখন আর সেরকম রান্নাঘরে কাজ নেই, আবার রাতে আর কি সারা দিন এভাবেই থাকবে। ভাবলাম চলো বসে না থেকে রান্নাঘরটা লিপে নিই, তাহলে কিন্তু আমার বড় একটা কাজ হয়ে যাবে। আর জানো তো বন্ধুরা, এমনিতেও আমার মাটির ঘর লিপতে অনেকটাই ভালো লাগে, কারণ আমি গরিব ঘরের মেয়ে। আমার বাবার বাড়ি কিন্তু মাটির ছিল। আমি প্রত্যেকটা সপ্তাহে মনে হয় 3 থেকে 4 বার ঘর লেপতাম, এত ভালো লাগতো ঘর লেপতে না। মা তো সেরকম টাইম পেতো না, সারাদিন মানুষের বাড়িতে কাজে কাজে থাকতো। তো আমি কিন্তু সংসারটাকে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে সুন্দর করে রাখার চেষ্টা করতাম। আর এমনিতেও এই বাড়ি বলো ওই বাড়ি বলো, যখনই একটু লেপার সুযোগ পাই আর কি, যখন ভাবি যে না একটুখানি লেপবো, পরে দেখবে মানে এতটাই ভালো লাগে, কখন যে পুরোটা ঘর লেপে বেরিয়ে যাই বলতেই পারি না। আর দেখবে যতই মাটির ঘর দুয়ার লেপে মুছে পরিষ্কার করে রাখবে ততই কিন্তু দেখতে সুন্দর লাগবে আর থাকতেও বেশ ভালো লাগবে। মণিমালা দিদিভাই কমেন্ট করেছে, বোন তুমি না বলেছিলে ফোন কিনবে, ফোন কি নিয়ে নিয়েছো? অবশ্যই কমেন্টে রিপ্লাই দিও, অপেক্ষায় থাকবো। হ্যাঁ গো দিদিভাই, আজকে প্রায় 5-6 দিন হলো আমি কিন্তু ফোন নিয়ে নিয়েছি, আর এখন কিন্তু 3-4 দিন ধরে নতুন ফোন দিয়ে ভিডিও দিচ্ছি। কীরকম হয় বলো তো ভিডিও কোয়ালিটিগুলি? তবে বেশি দামি বা ভালোটা নিতে পারিনি, নিজের সামর্থ্য যতটুক ততটুকুর মধ্যে নেওয়ার চেষ্টা করেছি। বোন তুমি অনেক ভালো থেকো আর এভাবে আমার পাশে থেকো। আজকে কিন্তু আর রান্নাঘরের ধারগুলি লেপবো না, কারণ 2 দিন আগেই তো লেপে নিয়েছিলাম, আর আজকে সেরকম মাটিও ছিল না। ওকে বলছিলাম যে তুষকটা ঘরে নিয়ে দিতে, অনেকটা ভার আমি নিতে পারবো না। আর ওর অবস্থা দেখো, ও আমাকে মাথায় দিয়ে তুষকটা ও এভাবে টেনে নিয়ে যাচ্ছিল যেন মনে হচ্ছিল আমি গরু। কোনো রকম হেঁটে তারপর ঘরে গেলাম আর কি।
কি করছো তুমি এখানে বসে বসে? হ্যাঁ, বেবিকে কি খাইয়েছো তুমি? বেবি এভাবে শুয়ে আছে যে?
তরকারি।
তরকারি? কিসের তরকারি? কি রান্না করেছো আজকে?
মাংস, ডিম, তরকারি, ভাত।
মাংস, ডিম, তরকারি, ভাত। তুমি এতগুলি রান্না করতে পারো?
মোটামুটি আমার সমস্ত কাজ শেষ, বিছানাটাও করা হয়ে গেছে। এখন মেয়েটাকে স্নান করিয়ে তারপর একটুখানি দুধ হরলিক্স খাইয়ে কিন্তু ঘুম পাড়িয়ে নেব। পূর্ণিতা দিদিভাই কমেন্ট করেছে, অনেক সুন্দর হয়েছে বোন ভিডিওটা। সকালের যে নাস্তাটা তোমরা সবাই করলে, এটাকে কিন্তু আমরা জুই পিঠা বা অনেকে আবার সেমাই পিঠাও বলে থাকি। হ্যাঁ গো বোন, আমাদের এদিকে এগুলিকে দুধ চাই বলে, দুধ পলি বলি, অনেকেই অনেক রকম বলে। জিনিস কিন্তু একটাই, কিন্তু নাম কিন্তু অনেকগুলি। তুমি অনেক ভালো থেকো বোন, তুমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশে থেকো। তো ওইদিকে কিন্তু আমার স্নান করা হয়ে গেছে, মেয়েটাকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে নিয়েছি। তো আমিও একটু শুয়েছিলাম, তো হঠাৎ করে ঢাকের বাড়ি শুনছিলাম, যেহেতু এখন চৈত্র মাস চলে এসেছে, এখন কিন্তু মেলা শুরু হবে, চড়ক মেলা হয় আর কি। জানি না তোমরা কে কে জানো। তো চড়ক মেলা উদ্দেশ্যে কিন্তু এখন বাড়িতে বাড়িতে আসা হবে, ওই মানে চাঁদা নেওয়া বলো বা সাহায্য, মানে যে যেটাই বলো না কেন। এই যে চলে এসেছে ওনারা। এখানটা কিন্তু একটু ভালো করে গোবর দিয়ে লিপে নিয়েছি, বাবু সমস্তটা করে দিয়েছে, আমি শুধু লিপে নিয়েছি। এখন তো ওরা আসে, কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু শিব, গৌরী, কালীমা সেজে আসতো বাড়িতে বাড়িতে, তখন দেখতে আরও বেশি ভালো লাগতো। এখনও ভালো লাগে, ঠাকুর যখন যেভাবেই আসে না কেন ভালো লাগে, কিন্তু আগের যে আসতো এগুলো আরও বেশি ভালো লাগতো।
এই দৃশ্যগুলি কিন্তু গ্রাম বাংলাতেই দেখা যায় বেশি, শহরে দেখা যায় কি না তা আমার জানা নেই, তবে গ্রাম বাংলায় এই দৃশ্যগুলি কিন্তু দেখতে বেশ ভালো লাগে। তো আমি বলে দিচ্ছিলাম ছোট্ট ভাইটাকে যে তুমি সিঁদুর, তেল সিঁদুর দিয়ে দাও, আমি দেব না। ওদের এই ডাকের বাড়ি শুনে মেয়ে কিন্তু কখন ঘুম থেকে উঠে গেছে, তো ওকে আবার ঘুম পাড়িয়ে আমি কিন্তু চলে আসলাম বিকেলে কাজকর্মগুলি করতে। প্রায় অনেকটা খালি বোতল কিন্তু হয়ে গেছে, এখন সেই বোতলগুলিকে জানালা থেকে এনে কিন্তু ফিল্টার থেকে জল ভরে দুই করে রেখে দেবো। আমাদের প্রত্যেকটা বাড়ির বউদেরই কিন্তু একটা কমন ডায়লগ সবসময় শুনতে হয়, সংসারে এমন কি কাজ থাকে যে সারাদিন কাজ করতে হয়, শুধু তো রান্না করো আর শুয়ে বসে থাকো। সংসারে রান্না খাওয়া ছাড়াও কিন্তু আরও অনেক কাজ থাকে। সংসার এমন একটা জিনিস যেখানে শেখার কোনো অভাব নেই, শিক্ষকের কোনো অভাব নেই। বলতে পারো তুমি দ্বিতীয় স্কুলে চলে এসেছো। জানো তো বন্ধুরা, একটা মানুষকে বাইরে থেকে দেখে চেনা খুবই কঠিন। যার মুখে হাসি সারাক্ষণ লেগে থাকে, সমস্ত পরিস্থিতি হাসি মুখে মেনে নিতে পারে, তার জীবনের অতীতের কিছু ঘটনা জেনে দেখো, চোখের জল চলে আসবে। বাবা হয়ে সন্তানের মৃত্যু কামনা করা। আজ থেকে 8 বছর আগের আমার জীবনের কিছু কথা। যখন আমি ক্লাস 10-এ পড়তাম, তখন দুই একদিন পরে পরেই আমি অসুস্থ হয়ে পড়তাম, খুব অসুস্থ। তখন আমাদের খুব কষ্টে জীবন চলতো, কাজ করলে খাবার পেতাম, না হলে পেতাম না। তখন সেই মুহূর্তে আমাকে চিকিৎসা করার মতো পরিস্থিতি কারোরই ছিল না। মা তো মানুষের বাড়িতে কাজ করতো, আর বাবা তো বাবার মতোই থাকতো, আমাদের খবরও নিত না। যখন আমি হসপিটালে ভর্তি থাকতাম, 1 মাস, 1.5 মাস, এমনকি 6 মাসও আমি হসপিটালে ভর্তি থাকতাম, মা আমার সাথে থাকতো, কিন্তু বাবা যেত না, খবরও নিত না, টাকাও দিত না। জানো তো বন্ধুরা, আমার বাবার কাছে আমাকে চিকিৎসা করার মতো টাকা না থাকলেও আমার শ্মশান যাত্রার ব্যবস্থা করার জন্য কিন্তু টাকা ছিল, আমাকে চিতায় তোলার জন্য কিন্তু অবশ্যই টাকা ছিল। চিতায় উঠলে যা যা দরকার হয়, কাঠ, কেরোসিন, সমস্ত কিছু বাবা আমি জীবিত থাকতেই রেডি করে রেখে দিয়েছে। এদিকে আমি হসপিটালে মৃত্যুর সাথে লড়াই করছি। জানো তো বন্ধুরা, আমার বাবার কাছে আমাকে চিকিৎসা করার মতো টাকা নেই, কিন্তু আমার শেষ যাত্রার জন্য টাকা ঠিকই আমার বাবার কাছে আছে। হ্যাঁ, আজকে হয়তো অনেকটা হাসি মুখে বা অনেকটা ধৈর্য নিয়ে এই কথাগুলি তোমাদের সাথে শেয়ার করছি, কিন্তু ওই মুহূর্তগুলি আমি, আমার মা, আমার ভাই কিভাবে কাটিয়েছিলাম সেটা শুধু আমিই জানি। যতই দিন যাক না কেন আমার জীবন থেকে, এই কথাগুলি আমি জীবনে ভুলবো না। একটা কথা এখন বলতে খুব ইচ্ছে করছে, জানি না কোন জন্মে কোন পাপ করেছিলাম যার জন্য এরকম মা বাবা আমি পেয়েছি। তবে একটা কথা মানতে হবে, বাবা মা যেরকমই হোক না কেন ওনাদের জন্য কিন্তু আমরা এই দুনিয়ায় আসতে পারি। তো ওদেরকে কিন্তু ভালো রাখা সে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এটা প্রত্যেকটা সন্তানের দায়িত্ব। আজকে বাবা মার জন্য আমার বা আমার ভাইয়ের এরকম অবস্থা, কিন্তু বাবা মাকে আমার জীবন থাকতে আমি কষ্ট দেব না। যতটুকু আমার সামর্থ্য ততটুকু করার বা ভালো রাখার চেষ্টা করব। কিন্তু বাবা মা হয়ে সন্তানের ভালো রাখাটাও কিন্তু ওদের কর্তব্য ছিল। জানো তো বন্ধুরা, এখন এই কথাগুলি বেশি বেশি করে মনে পড়ে, রাতে ঘুমাতে পারি না, তাই তোমাদের সাথে কথাগুলি শেয়ার করে মনটা হালকা করছি। আমি নিজের সাথে অনেক যুদ্ধ করে, নিজে অনেক ধৈর্য করে বেঁচেছিলাম বলে আজও আমি জীবনের সাথে লড়াই করছি। কিন্তু আমার ছোট ভাইটা ধৈর্যহীন হয়ে গেছে, জীবনে ধৈর্য ছিল না, তাই আমার ভাইটা কিন্তু ওদের যন্ত্রণায় জীবন থেকেই চলে গেল। তোমাদের সাথে কথা বলতে বলতে সন্ধ্যার চা হয়ে গেছে, সবাই খেয়ে নিয়েছে, এখন শুধু তোমাদের দাদার জন্য নিচ্ছি। আর তোমাদের দাদা কিন্তু আজকে বাজার থেকে আসতে প্রায় 8টা বেজে গেছে। বাজারে এনেছে এখানে বেগুন, তারপর এনেছে ডাঁটা। আজকে কিন্তু ছিল রবিবারের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, যেহেতু রবিবার বাজার করছে আর কি। ডাঁটা, বেগুন, তার সাথে এনেছে অনেকগুলি টমেটো। তো এগুলি দিয়ে কিন্তু আমাদের বৃহস্পতিবার পর্যন্ত চালাতে হবে। আর তার সাথে এনেছি কিন্তু মাছ। এখন মোটামুটি আমার সব কিছু জায়গায় জায়গায় গুছানো হয়ে গেছে। এখন কিন্তু আমি রান্নাটা বসিয়ে দেবো। আর মেয়েটাকে কিন্তু টিফিন খাইয়ে পড়াশোনা করিয়ে নিয়েছি। এখন বাজে ওই 8টার মতো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই এভাবে আমার পাশে থাকার জন্য, আর এভাবেই পরবর্তী সময়ে আমার পাশে থেকো। এখানে দেখাচ্ছিলাম আলু, পেঁয়াজ যা যা এনেছিল সব জায়গায় জায়গায় রেখে দিয়েছি। কাঁচা লঙ্কা এনেছিল, এগুলি এখনও রাখা হয়নি। আর হ্যাঁ, এতক্ষণ যে কথাগুলি আমি বলছিলাম এগুলি কিন্তু একটাও মিথ্যে বা বানানো গল্প না, এগুলি সবগুলি আমার জীবনের কাহিনী। তোমরা ভগবানের কাছে প্রার্থনা করো আমি যেন বাবা মাকে ভালো রাখতে পারি, বাবা মা আমার যেরকমই হোক না কেন।